DETAILS ACADEMY-তে তোমাদের সবাইকে welcome. আজ একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের MCQ সিরিজের 13 নম্বর ক্লাস। আর আজ থেকে আমি শুরু করছি তোমাদের ভূগোল বিষয়ের তৃতীয় উপবিষয় ভারতের ভূগোল। এই ভারতের ভূগোল এই উপবিষয়টা আজ থেকে ক্লাস শুরু করছি। আর এই ভারতের ভূগোল এই উপবিষয়ের যে তিনটে ইউনিট রয়েছে তার মধ্যে আজকের এই প্রথম ক্লাসে আমরা প্রথম ইউনিট অর্থাৎ দেশ হিসাবে ভারত এই ইউনিটটা থেকে আমরা প্রথম ক্লাস শুরু করছি। আর এই প্রথম ক্লাসে আমরা আগের ক্লাসগুলোর মতো 15টি কোয়েশ্চেন নিয়ে ডিটেলসে আলোচনা করছি। তোমরা ক্লাসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। আর নিশ্চয়ই তোমরা জেনে গিয়েছো যে আমি এখন এই চ্যানেলে তোমাদের একাদশ শ্রেণীর ভূগোলে একটি করে ইউনিট শেষ করছি এবং সেখান থেকে একটা করে মক টেস্ট নিচ্ছি। অর্থাৎ টোটাল অবজেক্টিভ যেভাবে তোমাদের পরীক্ষা হলে আসবে তার উপর নির্ভর করে আমি ক্লাসগুলো করছি। প্রত্যেকটা ইউনিটকে খুঁটিয়ে খুঁটিয়ে আমি ক্লাসগুলো করছি। তোমরা ক্লাসগুলো খুব গুরুত্ব সহকারে দেখো, আশা করি তোমরা খুব ভালোভাবে উপকৃত হবে। যারা আজ এই ক্লাসে প্রথম তাদেরকে বিশেষভাবে জানাই, তোমরা এই রকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ক্লাসগুলো ভালো লাগলে একটি করে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলো না। আর কথা বাড়াবো না, আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, কর্কটক্রান্তি রেখা নিম্নের কোন রাজ্যটির ওপর থেকে বিস্তৃত নয়? Option A Paschimbanga, option B Gujarat, option C Uttar Pradesh R option D Madhya Pradesh. প্রথমেই সঠিক উত্তরটা বলে দিই। সঠিক উত্তরটা হলো অপশান সি উত্তরপ্রদেশ। এবারে এই কোয়েশ্চেনটার অ্যান্সার করতে গেলে তোমাদের বেশ কতগুলো বিষয় জানতে হবে। সেগুলো কি না, কর্কটক্রান্তি রেখার মান হলো 23.5 ডিগ্রি উত্তর। কর্কটক্রান্তি রেখা ভারতকে উত্তর দক্ষিণে সমান দুটো ভাগে ভাগ করেছে, অর্থাৎ ভারতের মাঝ বরাবর এই রেখাটি বিস্তৃত হয়েছে। এখান থেকে প্রশ্ন করতে পারে ভারতের মাঝ বরাবর কোন রেখাটি বিস্তৃত হয়েছে, চারটে অপশান দেওয়া থাকতে পারে, সেখানে উত্তর কিন্তু হবে কর্কটক্রান্তি রেখা। আর কি জানবো আমরা, এই কর্কটক্রান্তি রেখাটি আমাদের ভারতের 8টি রাজ্যের ওপর থেকে বিস্তৃত হয়েছে। সেই রাজ্যগুলি পশ্চিম থেকে পূর্ব দিকে যথাক্রমে হলো 1 নম্বর গুজরাট, 2 নম্বর রাজস্থান, 3 নম্বর মধ্যপ্রদেশ, 4 নম্বর ছত্তিশগড়, 5 নম্বর ঝাড়খণ্ড, 6 নম্বর পশ্চিমবঙ্গ, 7 নম্বর ত্রিপুরা এবং 8 নম্বর মিজোরাম। এই 8টা রাজ্যের ওপর থেকেই কর্কটক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে। এবারে তোমরা প্রশ্নের অপশানগুলো দেখো না, অপশানে ছিল পশ্চিমবঙ্গ, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। দেখো এই চারটের মধ্যে কিন্তু নেই কোনটা, উত্তরপ্রদেশ। সেই কারণে এখানে উত্তর হলো উত্তরপ্রদেশ। বাকি পশ্চিমবঙ্গ, গুজরাট এবং মধ্যপ্রদেশ এইগুলোর ওপর থেকে কিন্তু কর্কট ক্রান্তিরেখা বিস্তৃত হয়েছে। তাহলে তোমাদের খুব ভালো করে জেনে রাখতে হবে কোন 8টি রাজ্যের ওপর থেকে কর্কট ক্রান্তিরেখা বিস্তৃত হয়েছে। আর এই কোয়েশ্চেনটা তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো? Option A Indira point, option B Indira col, option C Kibithu R option D Kanyakumarika অন্তরীপ। সঠিক উত্তরটা হবে অপশান ডি কন্যাকুমারিকা অন্তরীপ। ভালো করে মনে রাখবে, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু বললে উত্তর হবে কন্যাকুমারিকা অন্তরীপ। আর যদি বলতো ভারতের দক্ষিণতম বিন্দু, সেখানে এই মূল ভূখণ্ড কথাটি উচ্চারণ না থাকলে সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্ট। তাহলে আমরা জানলাম ভারতের দক্ষিণতম বিন্দু হলো নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্ট, আর ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কন্যাকুমারিকা। এই দুটো বিষয় কিন্তু গুলিয়ে ফেললে হবে না। এখান থেকে তোমরা আরো মনে রাখবে, এই ইন্দিরা পয়েন্ট এর পূর্ব নাম ছিল পিগমেলিয়ন পয়েন্ট। 2004 সালে সুনামির প্রভাবে এই ইন্দিরা পয়েন্টের বেশ কিছু অংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এই কোয়েশ্চেন থেকে আরো বেশ কতগুলো কোয়েশ্চেন তোমাদের মনে রাখতে হবে। ভারতের উত্তরতম বিন্দু হলো লাদাখের উত্তর সীমা অর্থাৎ ইন্দিরা কল। তাহলে ভারতের উত্তরতম বিন্দু হলো ইন্দিরা কল। ভারতের পশ্চিমতম বিন্দু হলো গুজরাটের পশ্চিম সীমা অর্থাৎ গুহার মোটার। ভারতের পূর্বতম বিন্দু হলো অরুণাচল প্রদেশের পূর্ব সীমা অর্থাৎ কিবিথু। তোমরা তাহলে এই পাঁচটা কোশ্চেনই মনে রাখবে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কন্যাকুমারিকা, ভারতের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট, ভারতের উত্তরতম বিন্দু হলো ইন্দিরা কল, ভারতের পশ্চিমতম বিন্দু হলো গুহার মোটার, আর ভারতের পূর্বতম বিন্দু হলো কিবিথু। এই পাঁচটা তথ্যই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 3, আয়তনের দিক থেকে বিশ্বে ভারতের স্থান। অপশান এ পঞ্চম, অপশান বি সপ্তম, অপশান সি নবম আর অপশান ডি একাদশ। সঠিক উত্তরটা হবে অপশান বি সপ্তম। আয়তনের দিক থেকে, ক্ষেত্রমানের দিক থেকে বর্তমানে ভারত বিশ্বে সপ্তম স্থান দখল করে আছে। আর প্রথম কে বলতো? না, প্রথম হলো রাশিয়া। তোমরা এখান থেকে মনে রাখবে, যদি এশিয়া বলা হতো, বিশ্ব না বলে এশিয়া মহাদেশের মধ্যে ভারত আয়তনের দিক থেকে কততম স্থান দখল করছে? না, উত্তরটা হবে তৃতীয় স্থান। প্রথম রাশিয়া, দ্বিতীয় চীন আর তৃতীয় হলো ভারত, আয়তনের দিক থেকে বা ক্ষেত্রমানের দিক থেকে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 4, বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা। নিশ্চয়ই তোমরা এই কোয়েশ্চেনের উত্তরটা সবাই জানো।
অপশান এ 28টি, অপশান বি 29টি, অপশান সি 30টি আর অপশান ডি 31টি। সঠিক উত্তরটা হবে অপশান এ 28টি। তাহলে বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা বা রাজ্যের সংখ্যা হলো 28টি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 5, বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হলো অপশান এ 7টি, অপশান বি 8টি, অপশান সি 9টি আর অপশান ডি 10টি। সঠিক উত্তরটা হবে অপশান বি 8টি। বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হলো 8টি। আর সেই 8টি কেন্দ্রশাসিত অঞ্চল কোনগুলো? নাম্বার 1 আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, নাম্বার 2 চণ্ডীগড়, নাম্বার 3 দিল্লি, নাম্বার 4 দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ, নাম্বার 5 জম্মু ও কাশ্মীর, নাম্বার 6 লাদাখ, নাম্বার 7 লাক্ষা ও মিনিকয় দ্বীপপুঞ্জ এবং নাম্বার 8 পদুচেরি। এই 8টা হলো বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট কোয়েশ্চেন নম্বর 6, ভারত পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ দখল করে আছে? অপশান এ 6.3%, অপশান বি 2.4%, অপশান সি 1.4% আর অপশান ডি 3.6%। সঠিক উত্তরটা হবে অপশান বি 2.4%। খুব ভালো করে মনে রাখবে, ভারত যে পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ আর পৃথিবীর মোট আয়তনকে যদি আমরা 100% ধরি তার মাত্র 2.4% বা 2.4% অঞ্চল ভারত দখল করে আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। নেক্সট কোয়েশ্চেন নম্বর 7, নিম্নের কোনটি ভারতের প্রতিবেশী দেশ নয়? অপশান এ চীন, অপশান বি মালদ্বীপ, অপশান সি তাজিকিস্তান আর অপশান ডি আফগানিস্তান। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান সি তাজিকিস্তান। তোমরা নিশ্চয়ই জানো বর্তমানে আমাদের ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা 9টি। সেগুলো কারা? না, আমাদের উত্তরে আছে চীন, নেপাল ও ভুটান, উত্তর পশ্চিমে আছে পাকিস্তান ও আফগানিস্তান, পূর্ব দিকে আছে মায়ানমার এবং বাংলাদেশ এবং দক্ষিণ দিকে আছে শ্রীলঙ্কা ও মালদ্বীপ। এই মোট 9টা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ। দেখো এই অপশানের মধ্যে কিন্তু তাজিকিস্তান নেই, তাই এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান সি তাজিকিস্তান। আর এখান থেকে তোমরা খুব ভালো করে মনে রাখবে আমাদের ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে আয়তনে বৃহত্তম হলো চীন, যেটা কিনা আমাদের প্রশ্নের অপশান এতে ছিল। আর আমাদের ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো মালদ্বীপ, যেটা আমাদের অপশান বিতে দেওয়া ছিল। তাহলে আমরা জানলাম ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো মালদ্বীপ এবং বৃহত্তম প্রতিবেশী দেশ হলো চীন। আমি কোয়েশ্চেনগুলো খুব ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছি, তোমরা সমস্ত বিষয়গুলোকে মাথায় রাখার চেষ্টা করো। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হলো? Option A Rajasthan, option B Uttar Pradesh, option C Goa R option D Paschimbanga. সঠিক উত্তরটা হবে অপশান এ রাজস্থান। আয়তনের দিক থেকে ভারতের যে 28টা অঙ্গরাজ্য বা রাজ্য আছে তার মধ্যে আয়তনে বৃহত্তম হলো রাজস্থান। আর এখান থেকেই তোমরা মনে রাখবে আয়তনে ক্ষুদ্রতম হলো অপশান সিতে দেওয়া আছে গোয়া। গোয়া হলো ভারতের ক্ষুদ্রতম রাজ্য। নেক্সট কোয়েশ্চেন নম্বর 9, আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো option A Ladakh, option B Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জ, অপশান সি লাক্ষাদ্বীপ আর অপশান ডি জম্মু ও কাশ্মীর। সঠিক উত্তরটা হবে অপশান সি লাক্ষাদ্বীপ। বর্তমানে ভারতের যে 8টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে তার মধ্যে আয়তনে ক্ষুদ্রতম হলো লাক্ষাদ্বীপ। আর এখান থেকে তোমরা মনে রাখবে আয়তনে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হলো অপশান এতে দেওয়া আছে লাদাখ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 10, বর্তমানে ভারতের নবীনতম রাজ্য হলো option A Andhra Pradesh, option B Goa, option C Odisha R option D Telangana. এই কোয়েশ্চেনটা তোমাদের মাধ্যমিকে ছিল। সঠিক উত্তরটা হবে অপশান ডি তেলেঙ্গানা। বর্তমানে ভারতের নবীনতম রাজ্য হলো তেলেঙ্গানা। নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, 1956 সালে ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল অপশান এ ধর্ম, অপশান বি জাতি, অপশান সি ভাষা আর অপশান ডি সমাজ। সঠিক উত্তরটা হবে অপশান সি ভাষা। এই ভাষার ভিত্তিতেই ভারতে সর্বপ্রথম রাজ্যগুলো বিভক্ত হয়। দেখো ভারত যখন গঠিত হয় তখন রাজ্য ছিল 14টা, আজকের কিন্তু ভারতের রাজ্য সংখ্যা হয়েছে 28টা। এর মূল ভিত্তি ছিল ভাষা। ভাষাকে কেন্দ্র করেই ভারতবর্ষের রাজ্যগুলো বিভক্ত হয়েছিল আর সেটা কার্যকরী হয়েছিল 1956 সাল থেকে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, ভারতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় অপশান এ 1953 সালে, অপশান বি 1954 সালে, অপশান সি 1955 সালে আর অপশান ডি 1956 সালে। সঠিক উত্তরটা হবে অপশান এ 1953 সালে। তাহলে দেখো এর আগে আমরা 11 নম্বর কোশ্চেনে জানলাম রাজ্য পুনর্গঠন ভাষার ভিত্তিতে গড়ে উঠেছে, আর সেটা কিন্তু মেনলি স্টার্ট হয়েছিল মানে রাজ্য পুনর্গঠন কমিশনটা গঠিত হয়েছিল 1953 সালে, আর রাজ্য পুনর্গঠনটা শুরু হয়েছিল 1956 সাল থেকে, মানে 56 সাল থেকে রাজ্যগুলো ভাগ হয়েছিল, কিন্তু রাজ্য পুনর্গঠন কমিশনটা গঠিত হয় 1953 সালের ডিসেম্বর মাসে। তোমরা এটাও মনে রাখবে যে 1953 সালের কোন মাসে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়, উত্তর হবে ডিসেম্বর মাসে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 13, জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হলো, অর্থাৎ ভারতের জনবহুল রাজ্য সব থেকে বেশি জনসংখ্যা কোন রাজ্যে বাস করে? Option A Uttar Pradesh, option B Bihar, option C Sikkim R option D Arunachal Pradesh. সঠিক উত্তরটা হবে অপশান এ উত্তরপ্রদেশ। এখান থেকে তোমরা আরো বেশ কতকগুলো প্রশ্ন মনে রাখবে। জনসংখ্যা বা জনবহুলতার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হলো উত্তরপ্রদেশ, আর সর্বনিম্ন জনসংখ্যাযুক্ত রাজ্য হলো সিকিম। এখান থেকে মনে রাখবে সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হলো বিহার, আর সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য হলো অরুণাচল প্রদেশ। তাহলে আমরা চারটে কোশ্চেন এখান থেকে আলোচনা করলাম। জনসংখ্যার দিক থেকে সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হলো উত্তরপ্রদেশ, সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হলো সিকিম, সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হলো বিহার, আর সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য হলো অরুণাচল প্রদেশ। এই চারটে তথ্যই কিন্তু তোমরা মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 14, বর্তমানে ভারতের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো? Option A Ladakh, option B Chandigarh, option C Dadra O Nagar Haveli এবং দমন ও দিউ, আর অপশান ডি দিল্লি। সঠিক উত্তর হবে অপশান সি দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। এটা 2020 সালে এটা গঠিত হয়। তোমরা মনে রাখবে এর আগে কিন্তু দাদরা এবং নগর হাভেলি ও দমন দিউ আলাদা আলাদা ছিল। এগুলোকে 2020 সালে এই দুটো কেন্দ্রশাসিত অঞ্চলকে যুক্ত করে একটা কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়েছে, যার ফলে 9টার পরিবর্তে বর্তমানে 8টা কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট কোয়েশ্চেন নম্বর 15, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, ভারতে সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা কয়টি? অপশান এ 11টি, অপশান বি 21টি, অপশান সি 22টি, আর অপশান ডি 122টি। সঠিক উত্তরটা হবে অপশান সি 22টি। তোমরা এখান থেকে মনে রাখবে বর্তমানে ভারতের কিন্তু কোনো রাষ্ট্রীয় ভাষা নেই, সবই সংবিধান স্বীকৃত ভাষা। 22টা ভাষাই কিন্তু বর্তমানে ভারতে সংবিধান স্বীকৃত। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। আর আমার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা করার জন্য ধন্যবাদ রইল।